রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। কাল ভুল করে মোবাইল ফোনের রিঙ্গারটা অন ছিল, তো রাতে মোটামুটি ঘুমোতে পারিনি, কিছুক্ষণ পর পর ফোনটা বেজেছে। এটার কারণ হলো গতকাল এপিসোডে আমি দুটো তথ্য দিয়েছিলাম যে এহসানুল হক মিলনের পরে বিএনপির নেতা এবং সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, তাকে তো আপনারা জানেন যে দেশ ত্যাগে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে, দেশ ত্যাগ করতে দেওয়া হয়নি। এরপরে গতকাল বিএনপির স্থায়ী কমিটির আরেক প্রভাবশালী সদস্য, তাকেও এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি হলেন আমির খসরু। এটা মনে হয় কেউ বিশ্বাস করতে পারছিলেন না এবং এটা যেহেতু মেইন স্ট্রিমে আসেনি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে ভাই এটা যে বললেন এটা সত্যি কিনা। আমার সূত্রটা একদম নিশ্চিত করেছে, so I was confident enough, কিন্তু আমি জানি না আমি ঘুমের মধ্যে কি বলেছি। এনিওয়ে, এবং যদি এটা সত্যি না হতো, আমি বাই this time চব্বিশ ঘন্টা বেশি হয়ে গেছে, আমি আমি শিওর they would protest. এবং আমি আবারও বলছি যে আমি এই ইনফরমেশনটা দিয়েছি, ইট ওয়াজ রাইট। কালকে আর ছোট্ট করে ভারত আমেরিকার প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে বলেছিলাম, কিন্তু তখনও আমার কাছে অনেক ইনফরমেশন ছিল না এবং মাঝে মধ্যে ইনফরমেশন ওভারলোড হয়ে যায়, কিছু কিছু গোলমালও হয়ে যায়। ধরেন এই চুক্তি ওই চুক্তি, মানে আমেরিকার সাথে ভারতের যে টেনশন, সেই টেনশন এবং যে ট্যারিফ নিয়ে ট্যারিফ নিয়ে যে ক্রাইসিস তৈরি হয়েছে, সেটা সেটা কমানোর জন্য বাণিজ্য চুক্তি, সেটা নিয়ে একদিকে কাজ হচ্ছে। আর গত তেরোই ফেব্রুয়ারি যে মোদি গিয়েছিলেন হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে দেখা করতে, এবং সেখানে কিন্তু প্রতিরক্ষা খাত নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়েছিল, সামরিক সরঞ্জামাদি কেনা, এসব অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছিল। তারপর থেকেই প্রতিরক্ষা বিষয়ে কিন্তু দুই দেশের মধ্যে আলোচনা চলছে। এই ট্যারিফ নিয়ে যতই টেনশন থাকুক, মানে আশার জায়গা ছিল যে তাদের মধ্যে টেনশন ছিল, কিন্তু আলোচনাটা কখনো বন্ধ হয়নি। তারই ফলশ্রুতিতে চার দিন আগে যে মালয়েশিয়ায় ট্রাম্প এসেছিলেন সেই আসিয়ান সম্মেলনে, চার দিন আগে মালয়েশিয়ায় ভারত এবং আমেরিকার মধ্যে একটা প্রতিরক্ষা কাঠামো চুক্তি, ডিফেন্স ফ্রেমওয়ার্ক কাঠামো চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আমেরিকার পক্ষে সই করেছেন যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ, আর ভারতের পক্ষে সই করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং।
এখন এই যে ভারতের সাথে আমেরিকার যে প্রতিরক্ষা চুক্তিটি স্বাক্ষরিত হলো, এইটা শুধুমাত্র যে ভারত এবং আমেরিকার মধ্যেকার বিষয় তা নয়, এটা পুরা সাউথ এশিয়ান রিজন, তারও বাইরে ইন্দো প্যাসিফিক রিজনের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা। আমরা খুব মানে এই চুক্তিটা পাঁচটা ডোমেইন কভার করবে। দেখেন, এই জলে, স্থলে, অন্তরিক্ষে, মানে water, sea, land and sky. এর বাইরেও দেখেন মহাকাশ এবং সাইবার স্পেস, এগুলো কিন্তু এই চুক্তির অন্তর্ভুক্ত পাঁচটা যে খাত, পাঁচটা খাতে। এবং এখানে তথ্য আদান প্রদান, এখানে সরঞ্জামাদি কেনা বেচা, তারপরে এই ডিজিটাল স্পেসে বা সাইবার স্পেসের সিকিউরিটি, সব নিয়ে তাদের মধ্যে পার্টনারশিপ, স্ট্র্যাটেজিক পার্টনারশিপের কথা বলা হয়েছে। তো এখানে বারোটা পয়েন্ট আছে, তার মধ্যে আমি গতকাল বলেছিলাম যে চার নম্বর পয়েন্টটা বাংলাদেশ সংক্রান্ত। তো অনেকেই ধারণা করেছিলেন ওই চুক্তিতে বোধহয় চার নম্বর পয়েন্টে লেখা আছে বাংলাদেশ নিয়ে কি হবে। বিষয়টা মানে যত অত ছোট এবং স্পেসিফিক হলে তো বলাই যেত, যেহেতু চুক্তিটা দুই দেশের। আমি একটা কথা আপনাদের বলি, খুব স্পষ্ট করে ভারত এবং আমেরিকার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে এই যে ইন্দো প্যাসিফিক রিজিয়নে আমেরিকা তার সামরিক উপস্থিতি আর বাড়াবে না। দুটো দেশই একমত হয়েছে যে ইন্দো প্যাসিফিক রিজিয়নে একটা শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য তারা কাজ করবে। এখন জিওপলিটিক্যাল হিসাব যদি দেখেন আপনি, আমেরিকা চায়নার সাথে তাদের একটা দ্বন্দ্ব আছে, চায়না যেভাবে গ্রো করছে, আমেরিকা ফিলস থ্রেটেন। আবার ইন্ডিয়ার সাথে চায়নার একটা টেনশন ছিল, কিন্তু সময় সাময়িককালে আপনি খেয়াল করবেন যে ইন্ডিয়ার সাথে চায়নার সম্পর্কটা কিন্তু ইজি হয়েছে অনেক। তারপরে ট্রাম্পও এত হইচই করার পরেও সাউথ কোরিয়ায় গিয়ে এই চীনের প্রেসিডেন্টের সাথে মিটিং করলেন, সেখানে ট্যারিফের ব্যাপারে কিছু ব্যাপারে ইজি হয়েছে, রেয়ার আর্থ বা বিরল খনিজ যেটা বাংলায় বলে, সেটার আদান প্রদানের বিষয়ে আলোচনা হয়েছে। এবং সব মিলিয়ে এই ইন্দো প্যাসিফিক রিজিয়নে একটা একটা ভারসাম্যের অবস্থা দেখা যাচ্ছে যে আগামীতে একটা ভারসাম্য বিরাজ করবে এবং সেটি হয়তো সামগ্রিকভাবে এলাকায় একটা শান্তি ও স্থিতিশীলতা বয়ে আনবে। এবং সেইখানেই বাংলাদেশ কিন্তু জড়িয়ে গেছে। বাংলাদেশ কিভাবে জড়ালো? এই যে আপনারা শুনেছেন যে ইউনূস ক্ষমতা নিয়েছে, তাকে বাইডেন প্রশাসন বসিয়েছে, মার্কিন ডিপ স্টেটের প্রতিনিধি হিসেবে সে এসেছে, তার সাথে আরো সাঙ্গ পাঙ্গরাও ছিল, তারাও ডিপ স্টেটের অনেকে, এবং তারা সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিবে, বাংলাদেশের কোন কোন দ্বীপ দিয়ে দিবে, বঙ্গোপসাগরে মার্কিন নৌবহরের ঘাঁটি হবে, আরাকান আর্মিকে সহযোগিতার জন্য মানবিক করিডোরের নামে আমরা এই সীমান্ত মোটামুটি খুলেই দেবো আরাকান আর্মির কাছে, আমাদের আর্মি তাদের ট্রেন আপ করবো। অনেক অনেকগুলো কিন্তু বা অনেক ইস্যু কিন্তু গত পনেরো মাসে আমরা শুনেছি। এই প্রতিরক্ষা চুক্তি এবং যখন আমেরিকা এবং ভারত বলছে যে এই টোটাল এলাকায় তাদের যে কৌশলগত অংশীদারিত্ব, সেখানে মানে আরো সহজ ভাষায় বলে, এসব মানে ডিপ্লোমেসির ভাষা না, যে ভারতের চোখে আমেরিকা এই অঞ্চলটা দেখবে এবং যেহেতু সামরিক উপস্থিতি বাড়াবে না ভারতের সাথে আলোচনা না করে, সুতরাং ওই যে ডক্টর ইউনূস গং যে বলতো এখানে তারা নৌবহর আসবে, ঘাঁটি করবে, এই বিষয়গুলো এই মুহূর্তে আর হচ্ছে না। এবং এটা যদি না হয়, আপনার করিডোর লাগছে না, আপনি বে অফ বেঙ্গলে প্রেজেন্স এনশিওর করার জন্য বাংলাদেশকে লাগছে না, সেটা ভারত এবং অন্য অন্যদের সাথে তার আলোচনা ডিফারেন্ট, তখন ডক্টর ইউনূসের প্রয়োজনীয়তাটুকু আর কতটুকু থাকে? একদম একদম সাদামাটা ভাবে আপনি ভাবেন একটা সরকার, আমার খুব মনে আছে যে আরো ধরেন সাত আট মাস আগে বা আরো আগে একজন উপদেষ্টা বলেছিলেন, যাকে আমি জানি যে ডিপ স্টেটের খুব ঘনিষ্ঠ, তিনি আমেরিকার অনেকের সাথে ঘনিষ্ঠ এবং ইউনূস প্রশাসনের সে একটা মানে খুব প্রভাবশালী সদস্য, তিনি খুব দুঃখ করে বলেছিলেন যে একটা রেজিম চেঞ্জের জন্য আমরা এত কিছু করলাম, অথচ ডক্টর ইউনূস এই এনজিওদের কিছু আদামরা বুড়ো আয়না পুরো রেজিমটাকে, পুরো সরকারটাকে ব্যর্থ করে দিল। এটা আরো সাত আট মাস আগের কথা। এবং এখন যেহেতু এতদিন কিন্তু বাইডেন প্রশাসনের যারা অনুসারী তাদের একটা বাংলাদেশের উপরে প্রভাব ছিল, কিন্তু Paul Kapoor assistant state secretary তিনি দায়িত্ব নিয়েছেন এক সপ্তাহ আগে, নতুন যিনি রাষ্ট্রদূত আসবেন, মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশে আসবেন, সব মিলিয়ে ট্রাম্পের বাংলাদেশ কেন্দ্রিক চিন্তা ভাবনা কিন্তু এখন আমরা চেঞ্জটা দেখতে পাচ্ছি এবং আগামীতে আরও দেখতে পারবো। এর ফলে যেটা হবে যে আপনারা খেয়াল করেছেন বিএনপির নেতারা এয়ারপোর্ট ত্যাগ করতে পারতেছে না, বিএনপিকে মোটামুটি ট্রাপ করা হচ্ছে। ডক্টর ইউনূস এই মুহূর্তে শুনলাম না তার নাকি জ্বর হয়েছে এবং প্রেস উইং এর অনেকে নাকি জ্বর হয়েছে, কারণ এখন সিজন চেঞ্জিং এর একটা সময় চলছে। আমি ঠিক বুঝতে পারছি না যে এটা কি ভাইরাল ফিভার নাকি এটা পলিটিক্যাল জ্বর, কারণ ইউনূস শিবিরে অলরেডি একটা মেসেজ চলে গেছে এবং সেটা এই প্রতিরক্ষা চুক্তি তো চার দিন আগে হয়েছে, তারা জাস্ট গতকাল রিলিজ করলো হোয়াইট হাউসে ফিরে গিয়ে। তো ইউনূস শিবির এখন বুঝে গেছে যে তাদের দিন শেষ হয়ে আসছে এবং তাদের অনেকেই ব্যাগ গুছিয়ে রাখছেন, কিন্তু আমি নিশ্চিত নই যে তারা আসলে দেশ ত্যাগের মতো সুযোগ বা সময় পাবেন কিনা। কিন্তু এই প্রতিরক্ষা চুক্তির আলোকে এবং অনেকেই আমাকে বলতেন যে ভাই এই আওয়ামী লীগ কিছু করছে না, ভারত কিছু করছে না, তো এইগুলো তো আসলে এইভাবে আপনারা যারা প্রশ্ন করতেন যখন কূটনীতির খেলা চলে, রাজনীতির খেলা চলে তখন তো বিষয়গুলো ডিফারেন্টলি খেলা হয়। এবং ভারত আসলে গত কয়েক মাস ধরে এই প্রতিরক্ষা চুক্তিটার জন্যই নিরলসভাবে কাজ করে গেছেন। এই প্রতিরক্ষা চুক্তি শুধু যে বাংলাদেশ না, পুরো অঞ্চলে একটা নতুন আবহাওয়া তৈরি করেছে এবং সেই নতুন আবহাওয়া, নতুন পরিবেশ, নতুন স্বপ্নের দিনে যে ইউনূসের দুঃশাসন বাংলাদেশের কাঁধে চেপে বসেছিল গত পনেরো মাস, সেটা আর কতদিন থাকবে সেটা আপনারা এখন দিন গণনা শুরু করতে পারেন। You can start counting the days. আমি আজকে আসলে ইশারায় কথা বললাম, অনেক কিছু জানা যায় কিন্তু বলা যায় না। কিন্তু যারা এতদিন কষ্ট করেছেন তারা মনে রাখবেন যে রাত যত গভীর হয় ভোর তত এগিয়ে আসে। আমরা ভোরের খুব কাছাকাছি পৌঁছে গেছি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।